Good afternoon friends, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটু হঠাৎ করেই প্ল্যান হলো বেলুড় মঠ যাওয়ার। তো বেলুড় মঠটা অনেক দিন বাদে যাওয়া হচ্ছে, তো চলে বেরিয়ে পড়লাম সপরিবারে। বেশ আনন্দই হচ্ছিল, কারণ ঠাকুর না টানলে কিন্তু ঠাকুরের জায়গায় যাওয়া হয় না, সেটা আমরা সবাই জানি। ঠাকুর টেনেছেন তবেই যেতে পারছি। তো ইচ্ছে আজকে ইচ্ছে আছে যে বেলুড় মঠে আরতি দেখিয়ে একবারে ফিরবো। আর আমরা কম বেশি বেলুড় মঠ সম্বন্ধে কম বেশি সবাই জানি। আঠেরোশো সাতানব্বই জানুয়ারি মাসে, সাতানব্বই সালের জানুয়ারি মাসে বেলুড় মঠ প্রতিষ্ঠা করেছিলেন স্বামীজি মহারাজ, রামকৃষ্ণ দেবের প্রধান শিষ্য। আর উনি এটা একটা ইয়ে আছে, আমরা শুনেছি আর কি, যে উনি এই বেলুড় মঠেরই প্রার্থনার পরে উনিশশো দু সালের ফোর্থ জুলাই জুলাইয়ে মাত্র চল্লিশ বছর বয়সে এই বেলুড় মঠে প্রার্থনার পরেই আর কি উনি দেহত্যাগ করেছিলেন। এটা একটা খুব আশ্চর্যজনক জিনিস। তো এটাই আর কি। আর আমি যতটা পেরেছি তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করার চেষ্টা করেছি, কম বেশি যতটা আমার পক্ষে সম্ভব হয়েছে। টাইমিং বলো, টাইমিংটা একটু চেঞ্জিং আছে, আমি সেটা তোমাদেরকে বলে দেবো বা দেখিয়েও দেবো। এখানে দেখতে পেলে একটা ছোট ব্যাটারির গাড়ি রয়েছে, যে এখন নর্মাল ব্যাটারির গাড়িগুলো সব জায়গাতে স্টেশন টেশনে আমরা সব জায়গায় দেখি, সেরকমই সেম একটা ব্যাটারির গাড়ি এখানে পরিষেবা রয়েছে বয়স্ক মানুষদের জন্য। খুব সুবিধে, মানে বয়স্ক মানুষদের জন্য যারা হাঁটতে পারেন না, যেখানে জুতো রাখা হয় সেখানে অবধি এই ব্যাটারি গাড়িটা সরি ব্যাটারির গাড়িটা নিয়ে যায়। আর জুতোটাও আমাদের রাখা একদম ফ্রি অফ কস্টে। জানো সবাই কম বেশি সবাই গেছো, তবু যারা জানো না তাদের জন্যই একটু বলছি আর কি। তো এই হলো, যতটা পারবো তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। আমিও আমিও ঘুরছি, আমার সাথে তোমরাও ঘুরো। তবে হ্যাঁ, মন্দিরের ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নয়, সেটা হয়তো তোমরা সবাই জানো। সেজন্য মন্দিরের ভেতরে ঠাকুরকে খুব একটা সেরমভাবে নিতে পারিনি, তবু একটা ছোট্ট করে আমি বাইরে থেকে যতটা নেওয়া সম্ভব নেওয়ার চেষ্টা করেছি। ঠাকুরকে তোমাদেরকে দর্শন করাবার চেষ্টা করেছি। তোমরাও আমার সাথে তোমরাও ঠাকুরকে দর্শন করো আর বেলুড় মঠটা ঘুরে দেখো, খুব ভালো লাগবে। আর এটা হলো এপ্রিল মাসে যখন গরমের সময় থাকে, এপ্রিল থেকে সেপ্টেম্বর অবধি বেলুড় মঠের সকালের টাইমিং হলো ছটা থেকে সাড়ে এগারোটা, আর বিকেল চারটে থেকে সাড়ে আটটা। আর সেটাই হলো শীতকালে যখন অক্টোবর থেকে মার্চ মাস অবধি থাকে, তখন সেটাই হয়ে যায় সাড়ে ছটা থেকে সাড়ে এগারোটা সকালবেলা, আর বিকেলবেলা হলো ওই চারটে থেকে আটটা অবধি।
তো টাইমিংটা আমি তোমাদেরকে বলে দিলাম, বা টাইমিংটা একবার আমি ভিডিওতে দেখিয়েও দেবো, যতটা যদি তোমরা পারো পজ করে একবার দেখে নিও। বা এখানে বাথরুম, ওয়াশরুমের সমস্ত কিছুর ব্যবস্থা রয়েছে, কি টাকা লাগে না লাগে সমস্ত কিছু আমি চার্ট দিয়ে দিচ্ছি, সমস্ত কিছুই তোমরা দেখে নিতে পারবে। তো আমিও ঘুরে দেখছি, তোমরাও ঘুরে দেখো, দেখতে থাকো। আশা করি খুব ভালো লাগবে ভিডিওটা। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা।
তো দেখতে পেলে তোমাদেরকে দক্ষিণেশ্বরের টেম্পেলও দেখিয়ে দিলাম। এরপরে আমরা চলে এসেছিলাম ওখান থেকে আমাদের পাড়াতেই চায়ের জন্য। তো এমবিএ চায়ওয়ালাতে এসেছিলাম, একটু চা আর ফ্রেঞ্চ ফ্রাই খেলাম সবাই মিলে, কারণ ওইখানে কোনো চায়ের দোকান ছিল না মন্দিরের সামনে। তো গাড়ি দাঁড় করিয়ে রাস্তা থেকেও খাওয়া গেল না, তো চলে এলাম একদম আমাদের পাড়াতেই লেক টাউনে। ওখানে এসে এমবিএ চায়ওয়ালা থেকে চা খেলাম একটু, কারণ অনেক বেজে গেছিলো তখন, প্রায় সাড়ে নটা। তো চাটা একটু চা একটু ফ্রেঞ্চ ফ্রাই খেয়ে তারপর বাড়ি চলে গেলাম। তো ভালো থেকো বন্ধুরা, এভাবে আমার ভিডিওগুলো দেখতে থাকো, বেশি বেশি করে লাইক করো, সাবস্ক্রাইব করো তোমরা, আর ভিডিওটা বেশি বেশি করে সবার কাছে শেয়ার করো। তো আজকের মতো বিদায় জানাচ্ছি, গুড নাইট, শুভরাত্রি, ভালো থেকো, সবাইকে ভালো রেখো।